দুর্গাপুজোকে তো সবাই চিনি, কিন্তু বারোয়ারী পূজা বা সর্বজনীন পূজা কতজন জানেন? বারোয়ারি শব্দটি 12 এবং ইয়ার শব্দ থেকে আসে, অর্থাৎ 12 জন বন্ধু দ্বারা আয়োজিত পূজা। 1761 সালে হুগলির গুপ্তিপাড়ায় 12 জন ব্রাহ্মণ বন্ধু মিলে একটি সর্বজনীন পূজার আয়োজন করার সিদ্ধান্ত নেন। সেই সময় দুর্গাপুজো ধনী জমিদার এবং রাজবাড়ির ব্যক্তিগত উৎসব ছিল, যেখানে সাধারণ মানুষের প্রবেশের অধিকারই ছিল না। এই বৈষম্যের প্রতিবাদে এবং সবার অংশগ্রহণের জন্যই এই পূজা আয়োজিত করেছিলেন তারা। এই কারণেই এটি বারো ইয়ারি পূজা নামে পরিচিতি লাভ করে, যা পরে বারোয়ারি শব্দে পরিবর্তিত হয়। কলকাতায় প্রথম বারোয়ারী পূজা 1910 সালে ভবানীপুর সনাতন ধর্মোৎসাহিনী সভা দ্বারা শুরু হয়। পরের বছর শ্যামপুকুরের রামধন মিত্র লেনে এবং 1913 সালে শিকদার বাগানে আরও দুটি শুরু হয়। 1919 সালে বাগবাজারে এটি সর্বজনীন দুর্গাপূজা নামে চালু হয়, যা আজও ঐতিহ্যবাহী। 1900 শতাব্দীর শেষ থেকে বিংশ শতাব্দীর শুরুর দিকে এটি ব্যাপক হয়ে ওঠে। 1820 সালে the friends of India সংবাদপত্রে এটি সম্পর্কে প্রথম জানা যায়। এটি ধর্মীয় হলেও সাংস্কৃতিক এবং সামাজিক ছিল। বর্তমানে তো কলকাতায় 2000-এরও বেশি বারোয়ারী পূজা হয়। বিভিন্ন অঞ্চলে কালী পূজায়, জগদ্ধাত্রী পূজায় এবং শাক্তরাস উৎসবে এই বারোয়ারি প্রথা অনুসরণ করা হয়।